যে শিক্ষক তোমাকে বলে না যে আশফুল নিয়ে গান বাজনা গাও কালি বালি দাও সম্মান হবে মৃত ব্যক্তির ও মারা গেলে তোমরা সবাই ঢোল তবলা নিয়ে পচে যায় প্রথম থেকে সম্মান কর তাকে বুঝি পঞ্চাশ বছর অপেক্ষা করার পর তুমি গান বাজনা বা যাকে সম্মান করো প্রথম ফ্রম দ্য ডে ওয়ান প্রথম থেকে করো তাকে সম্মান নবদুল্লাহ মানে বলছি হাট্টিমাটিম টিম শিখেছো তো বউ তাকে এগুলো শিখবা কবে থেকে বাবা হাট্টিমাটিম টিম শিখো তো আমি চিন্তা করি মাঝে মধ্যে হাট্টিমাটিম টিম এটা কি জানি আল্লাহ জানে এটা কি গরু ছাগল নাকি পাখি নাকি মানুষের মতো কিছু এটা কি তবে এটা দুটো থাকবে এটা ডিম পারবে এতটুকু কনফার্ম আমরা এটা এটা কি বাচ্চা প্রসব করবে না বাদুর যেরকম করে ঘোড়া যেরকম করে গরু যেরকম করে মানুষ যেরকম পেটে বাচ্চা প্রসব করে এটা এরকম প্রসব করবে না এটা ডিম পারবে এটা কি করবে ডিম পারবে এটা পানিতে থাকবে না ডাঙ্গায় থাকবে আমরা জানি না নাকি উভয় চর এটা আমরা জানি না হয়তো পঞ্চাশ বছর পর দেখাও পেতে পারি হাড্ডি বাড়ি পেতেও পারি হয়তো তবে তোমরা সেদিন চিনবা কিভাবে বলো এটাকে দুটো সিং থাকবে এটা ডিম পাড়বে তার মানে এটা মুরগির মতো ডিম পাড়বে কিন্তু সিং থাকবে গরুর মতো সিং থাকবে ছাগলের মতো হরিণের মতো কিন্তু এটা ডিম পাড়বে মুরগির মতো হাঁসের মতো কোয়েল পাখির মতো টিয়া পাখির মতো কেমন শেখো দেখা পেতেও পারো তোমার নাতি পেয়ে যাবে এই হাটটি কেন আসছো এই মাহাবিলে আমি জানি না আমাকে কেন ডাকছো দূর থেকে বললাম আমি জানি না গত বছর এখানে মাহাবিল হয়েছে আগের বছর হয়েছে এই চেয়ারম্যান সাহেব উনি প্রতিদিন কোনো না কোনো প্রোগ্রামে যেতে হয় রাইট দাওয়াত পায় সম্মান পায় আলহামদুলিল্লাহ যায় কিন্তু কি লাভ এই তোমরা প্রতি বছর মাহফিল করে মানে তোমার বাপের টাকা হলে জীবনে তো ফুল লাগাই দা না মানুষ থেকে নাও তো ফুল লাগাও বছর একবার করো তোমার বাপের টাকা দেখবার দেখি এরকম যাক করো না করোনা যাক এরপরে বুঝতাম এরপরে খুস্তা লাভ কি আমার আপন ভাইয়ের ছেলে ইয়ে তারে মাদ্রাসায় পড়ায় না বলো যে হ্যাঁ তেরে পড়াই লাভ কি হ্যাঁ আপন মা দুই ভাই বলে যে একলা আমি আব্বা আমারা আমার লাভ কি এরপরে দেখতাম এত বড় মাহফিল বাপের টাকা লাভ খোঁজতা এখন তো লাভ খোঁজা লাগে না প্রতি বছর করো কিন্তু বেনিফিট কি কিচ্ছু জানো না তোমরা